আসসালামু আলাইকুম। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অধ্যায় 11 আলো নিয়ে আলোচনা করব। আলো অধ্যায়টা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ আলো অধ্যায়টা JSC পরীক্ষার জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমনি তোমরা যারা পরবর্তী ক্লাসে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে চাও তাদের আলো নিয়ে অনেক বিস্তারিত পড়াশোনা করা লাগবে। তো চলো আজকে আমরা আলো অধ্যায়টা পড়ার চেষ্টা করি। আচ্ছা, তাইলে আলো ইংরেজি কি বলতো? আলো ইংরেজি হচ্ছে লাইট। আর এই লাইটের প্রধান উৎস কি? লাইটের প্রধান উৎস হচ্ছে সূর্য। আচ্ছা, এটা আমরা সবাই জানি। আচ্ছা, সূর্য থেকে আলো কি পৃথিবীতে আসে না? হ্যাঁ, তাইলে আলোর অবশ্যই একটা বেগ আছে। আলো কিরকম গতিতে আসে? আলোর বেগ হচ্ছে 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে। এখন চিন্তা করে দেখো, আলোর বেগের চেয়ে এত বেশি বেগ পৃথিবীতে আর কোনো বস্তুর হইতে পারে না। তাহলে আলোর যেটা গতি বা বেগ সেটা হচ্ছে 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে। তুমি এটারে এইভাবে বলতে পারো, আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। আচ্ছা, এইটা আমরা বুঝলাম। এখন আলো এই পথটা কিভাবে অতিক্রম করে? সাধারণত আলো সরল রেখায় চলে বা সরল পথে চলে। তো এটার একটা এক্সাম্পল যদি আমরা দেখি, একটা অন্ধকার ঘরে তুমি একটা মোমবাতি জ্বালাই দাও, মোমবাতির সামনে তুমি এরকম তিনটা কার্ড রাখো, ঠিক কার্ডের উপর বরাবর এরকম কিছু ছিদ্র করো। আচ্ছা, এগুলো হচ্ছে কাগজের কার্ড, ঠিক আছে? কাগজের তিনটা কার্ড দাঁড়া করানো আছে। কার্ডের উপর বরাবর একই সমান সরল রেখায় তিনটা ছিদ্র করা আছে। এখন অন্ধকার ঘরে কেউ যদি এখানে তাকায়, সে সাধারণত কি মোমবাতির আলোগুলো দেখতে পাবে না? তো এই যে মোমবাতি থেকে যে আলো বিচ্ছুরিত হইল, এই আলো সরল পথে ওই ব্যক্তির চোখে গিয়ে পড়বে, তাই তো? তার মানে এই ব্যক্তি এই মোমবাতির আলো যে দেখতে পাইলো, কেন দেখতে পাইলো? কারণ আলো সরল রেখায় বা সরল পথে গমন করে। এখন আলো কি বক্রপথে গমন করতে পারে? উত্তর হচ্ছে না। কেন? আমি যদি এই যে মাঝখানের যে কার্ডটা আছে এটাকে যদি সরাইয়া দিতাম, ধরো এই কার্ডটা আমি এখানে রাখবো না, এই কার্ডটাকে একটু চেঞ্জ করে দিলাম, এটার অবস্থানটা এইখানে রাখলাম।
তো ওই ব্যক্তি কি আলো দেখতে পাইতো? উত্তর হচ্ছে না, কারণ আলো তো এইখান দিয়ে আর যাওয়ার রাস্তা নাই। এখন ওই ব্যক্তি অবশ্যই আলো দেখতে পাইতো যদি আলোটা এইভাবে গিয়ে আবার উপরে গিয়ে আবার নিচে আইসা তারপর তার চোখে যাইতো। এখন বলো, আলো যদি এইভাবে যাইতো তাহলে সেটাকে সরল পথে যাওয়া বলে না? তাইলে আসলে আলো এইভাবে যায় না, আলো হচ্ছে সরল পথে গমন করে। তাই এই কাঠটা যখন আমরা সরায় দিলাম তখন আর ওই ব্যক্তি এই আলোটা দেখতে পাবে না। এবার আসো, আলোর বেগ কি সব জায়গায় একই থাকে? উত্তর হচ্ছে না, আলোর বেগের পরিবর্তন হয়। কেন পরিবর্তন হয়? বিভিন্ন মাধ্যমে আলোর বেগ হচ্ছে বিভিন্ন হয়। আচ্ছা, মাধ্যম কি? ধরো এই মোমবাতিটা একটা ঘরে রাখা ছিল, তারপর কেউ একজন মোমবাতির আলোটা দেখার চেষ্টা করলো। তো মোমবাতিটা যে ঘরে রাখা ছিল ওই ঘরের মধ্যে কি আছে? বাতাস আছে। আচ্ছা, তাহলে বাতাস কি একটা মাধ্যম হইতে পারে না? উত্তর হচ্ছে হ্যাঁ পারে। তাহলে বায়ু হচ্ছে একটা মাধ্যম, এই বায়ু মাধ্যমে আলো চলাচল করতে পারে। তারপরে আলো কি কাচের মধ্য দিয়ে চলাচল করতে পারে না? হ্যাঁ পারে। তাহলে কাচও একটা মাধ্যম। আলো কিন্তু পানির মধ্যেও চলাচল করতে পারে, তাহলে পানিও হচ্ছে মাধ্যম। তাইলে আলো যখন বায়ুতে চলবে তখন তার বেগ হবে একরকম, যখন সে পানিতে চলবে তখন তার বেগ হবে আরেক রকম। এখন এই বেগটা ডিপেন্ড করে মাধ্যমের ঘনত্বের উপর। এই বায়ু মাধ্যমটা হচ্ছে অপেক্ষাকৃত হালকা একটা মাধ্যম, ঠিক আছে? তারপরে পানি মাধ্যমটা হচ্ছে বায়ু মাধ্যমের চেয়ে একটু ঘন মাধ্যম, কারণ পানির ঘনত্ব বেশি। আচ্ছা, কাচের ঘনত্ব আরো বেশি, তাইলে কাচ হচ্ছে পানি এবং বায়ু দুইটার তুলনায় আরো ঘন মাধ্যম। তো মাধ্যম যত ঘন হবে আলোর বেগ তত কমতে থাকবে। তার মানে আলোর বেগ বায়ু মাধ্যমে বেশি হবে, তারপর পানির মাধ্যমে তার থেকে কম হবে, আর কাচ মাধ্যমে আরো কম হবে। ঠিক আছে? আচ্ছা, এবার খেয়াল করো, আমরা আয়না দেখছি না? আয়না, ধরো এটা একটা আয়না, আয়না কিন্তু একটা কাচ, তাই না? তো এইটা একটা আয়না, আর এইটা ধরো একটা কাচ।
তাহলে এই কাঁচ আর আয়নার মধ্যে আসলে পার্থক্য কি? দেখো, আয়নার নিচে আমি এরকম কতগুলা দাগ দিলাম, আসলে কাচের নিচে তারা লাগানো, ঠিক আছে? তো কাচের নিচে যখন আমি এই জায়গাটা বন্ধ করে দিলাম অন্য কোনো মাধ্যমে, তখন সেটা আয়নায় রূপান্তরিত হইল, ঠিক আছে? ধরো এই কাচের উপর একটা আলো আইসা পড়ছে, এই আলোটা এই জায়গায় রঙের কারণে বা অন্য পদার্থের কারণে যে বাধা পাইতেছে তার জন্য আর এই পাশে আসতে পারতেছে না, ঠিক আছে? তো এই আলোটা কি করবে, এইখানে ধাক্কা খাওয়ার পর আবার এই দিকে চলে যাবে, ঠিক আছে? আবার যদি আলোটা কাচের মধ্য দিয়ে আসতো তাইলে আলোটা কাচের মধ্যে ভেদ করতে পারে, মানে এইখান থেকে এই দিকে চলে আসবে। তো দেখো এইখানে আলো যেখান থেকে আসলো সেই দিকে চলে গেল, এইখানে আলো যেখান থেকে আসলো তার বিপরীত দিকে গেল, মানে এটা অতিক্রম করে চলে গেল। তো এটা হচ্ছে একদম বেসিক কনসেপ্ট। এই ঘটনাটাকে বলে আলোর প্রতিফলন, মানে প্রতিফলিত হইছে। আর এই ঘটনাটাকে বলে আলোর প্রতিসরণ, মানে প্রতিসরিত হইছে। তো আলোকরশ্মি যেখান থেকে আসলো বাধা পেয়ে আবার সেই মাধ্যমে বা সেই দিকে ফিরে গেল, সেটাকে বলে আলোর প্রতিফলন। আচ্ছা, আর আলোক রশ্মি যেই মাধ্যম থেকে আসলো, ধরো এটা বাতাস আর মনে করো এটা কাচ, তার মানে বাতাস থেকে কাচে আসার পরে কাচের মধ্যে চলে গেল, সেটাকে বলে প্রতিসরণ হওয়া বা প্রতিসরণ, আলোর প্রতিসরণ। আর এটা হচ্ছে আলোর প্রতিফলন। আলোকরশ্মি বাতাস থেকে কাচে আসলো কিন্তু কাচের মধ্যে প্রবেশ করে নাই, আবার ফিরে আসলো। তো এইটা আমরা একটু বিস্তারিত বোঝার চেষ্টা করি। ধরো এই যে আলোটা, এই আলোটা আসলো না, এই আলোটা এসে পড়ছে, কোনো একটা আলো যদি কোথাও থেকে এসে পড়ে সেটাকে বলে আপতিত রশ্মি। এটা হচ্ছে আলোর একটা রশ্মি, ঠিক আছে? তাহলে আপতিত রশ্মি, এই আলোটা আইসা কোথায় পড়লো? যেখানেই পড়ুক এই আয়নাটা আলোটাকে ফিরিয়ে দিছে না, মানে প্রতিফলন ঘটাইছে না, তাই আয়নাটাকে বলা হয় প্রতিফলক পৃষ্ঠ। আর যেই আলোটা ফিরে গেল সেটাকে কি বলবে? ওইটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি।
আচ্ছা, আপতিত রশ্মি, প্রতিফলক পৃষ্ঠ, প্রতিফলিত রশ্মি। এখন আলোটা যেই বিন্দুতে এসে পড়লো সেই বিন্দুতে তুমি যদি এরকম একটা দাগ দাও, এটা হচ্ছে একটা কল্পিত রেখা, এই রেখাটার নাম দেওয়া যায় অভিলম্ব। ঠিক এইখানে যেই কয়টা কথা আছে এই কয়টা কথা মনে রাখবা। এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, এটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ, আর এটা হচ্ছে অভিলম্ব। এখন খেয়াল করো, এই যে আপতিত রশ্মি, এই আপতিত রশ্মি অভিলম্বের সাথে একটা কোণ তৈরি করছে। এই কোণটাকে কি বলে? এই কোণটাকে বলে আপতন কোণ। তাহলে আপতন কোণ বলতে কি বোঝায়? আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে আপতন কোণ বলা হয়। প্রতিফলিত রশ্মি বলতে কি বোঝায়? আপতিত রশ্মিটা প্রতিফলকের উপর পড়ে তারপরে যেই আলোটা চলে গেছে আবার সেই আগের মাধ্যমে, সেটাই তো প্রতিফলিত রশ্মি, তাই না? তাহলে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যেই কোণ উৎপন্ন করে তাকে বলা হয় প্রতিফলন কোণ। আচ্ছা, আপতন কোণকে কি দ্বারা প্রকাশ করা হয়? আপতন কোণকে আই দ্বারা প্রকাশ করা হয়, মনে থাকবে? আপতন কোণকে আই দ্বারা প্রকাশ করা হয়, লিখলাম আই। আর প্রতিফলন কোণকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর। তাহলে আপতন কোণ হচ্ছে আই, প্রতিফলন কোণ হচ্ছে আর। তো এই যে আলোর প্রতিফলন, এই বেসিকটুক কাজে লাগায়া আমরা আলোর প্রতিসরণ সম্পর্কে পরের ক্লাসে জানতে পারবো, ঠিক আছে?